Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। এক সময়ের কথা, একদল ইঁদুর বসবাস করত একটি পুরনো বাড়িতে। তারা খাবার খুঁজে খেত, খেলা করত আর আনন্দে দিন কাটাত। কিন্তু একটা সমস্যা ছিল, সেই বাড়িতে থাকত এক ভয়ঙ্কর বিড়াল। বিড়ালটি হঠাৎ করে চুপি চুপি এসে তাদের ধরার চেষ্টা করত। ইঁদুররা ভয়ে দৌড়ে পালাত। একদিন ইঁদুররা সবাই মিলে একটি সভা ডাকল। তারা বলল, এই বিড়ালের হাত থেকে বাঁচার একটা উপায় বের করতে হবে। তারা অনেক চিন্তা করল। হঠাৎ এক তরুণ ইঁদুর বলল, আমার একটা বুদ্ধি আছে। আমরা যদি বিড়ালের গলায় একটা ঘন্টা বেঁধে দিই, তাহলে সে আসার আগেই আমরা ঘন্টার আওয়াজ পাব আর আমরা পালাতে পারব। সবাই খুশি হল আর বলল, বাহ, দারুণ বুদ্ধি। তখন এক বৃদ্ধ জ্ঞানী ইঁদুর ধীরে ধীরে বলল, তোমাদের পরিকল্পনা খুব ভালো, কিন্তু তোমরা বলো তো, এই ঘণ্টাটা বিড়ালের গলায় বা কে বাঁধবে? একথা শুনে সবাই চুপ হয়ে গেল। ঘণ্টা বাঁধা বিপদ বলে ইঁদুরগুলো কেউ রাজি হল না। বৃদ্ধ ইঁদুর বিড়ালের গলায় ঘণ্টা বাঁধার মতো কাউকেই পেল না। সবাই চুপ হয়ে গেল, কেউ কিছু বলল না। অবশেষে ইঁদুরগুলো অন্য শহরে চলে গেল। গল্পের শিক্ষা: পরিকল্পনা করা সহজ, কিন্তু সাহস করে তা বাস্তবায়ন করা কঠিন। সাহস ও দায়িত্ব না নিলে কোনো কাজ সফল হয় না। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিতে আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে পারো। আল্লাহ হাফিজ।